Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমি এখানে আজকে একটি স্ট্র্যাটেজি সম্পর্কে এখানে আলোচনা করব, যেটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই স্ট্র্যাটেজি কাজে লাগিয়ে আপনারা কিন্তু স্টকে বিশেষ করে প্রফিট করতে পারবেন। স্ট্র্যাটেজিটি প্রথমে আমি আলোচনা করে নিই। স্ট্র্যাটেজিটি হলো আপনারা উইকলি চার্ট বার করে নেবেন, এখানে সবসময় উইকলি চার্ট বার হবে এবং মান্থলি চার্টও আপনারা বার করে দেখতে পারেন। সো ডেইলিতে করলে এটা বিশেষ কাজ হবে না, উইকলি এবং মান্থলিতে করতে হবে। চার্টটি হলো এরকম যে কোনো টপ, সেই টপকে যখন সে পরবর্তীকালে কাটবে তখন কিন্তু বড় র্যালি হওয়ার সম্ভাবনা আছে। যেমন ধরুন একটি স্টক এরকমভাবে চলতে শুরু করলো এবং এখানে একটি টপ তৈরি করলো, করে তারপরে সে নিচের দিকে চলে আসলো, অনেক দিন ধরে নিচের দিকে কনসলিডেশন করলো, অনেক বছর ধরে, অনেক সপ্তাহ ধরে। তারপরে এক সময় গিয়ে সেই টপকে সে এখান থেকে যখন কাটা শুরু করলো তখন দেখবেন এখানে অনেকটা পরিমাণে র্যালি হবে এবং এই র্যালিটা কিন্তু লক্ষ্য করা যায়। কারণ কি, এই টপের কাছে আবার মার্কেট কেন এসছে? কারণ এই টপের কাছে মার্কেট এসছে কারণ মার্কেট এতদিন ধরে ভ্যালু পাচ্ছিল না, এতদিন ধরে ম্যানেজমেন্ট চেষ্টা করেছে যে মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার, কিন্তু মার্কেট উপরে যায়নি, নিচেই ছিল। কিন্তু যখন ম্যানেজমেন্ট অন্যান্য ইনভেস্টাররা সেখানে কনভিন্স হয়েছে যে এই শেয়ারটি চলতে পারে, এই শেয়ারটি চালানো উচিত, এই শেয়ার থেকে প্রফিট আসবে, তখন তারা আবার সেখান থেকে মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সুতরাং আগে যেখানে পজিশান ছিল সেই পজিশানে পর্যন্ত তারা নিয়ে এসছে এবং তারপরেও কিন্তু তারা উপরের দিকে চালাতে চাইছে। সুতরাং এই পজিশানে যদি আপনারা এন্ট্রি করে যান বড় বড় ইনভেস্টারদের পিছনে পিছনে, বড় বড় ইনভেস্টারদের সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু আপনারা এখানে 40 to 50% rally কিন্তু আপনারা এখানে পাবেন প্রত্যেকটা স্টকের ক্ষেত্রে। সো এই একটা স্ট্র্যাটেজি যেটি কিনা অনেক বড় বড় ইনভেস্টাররাও এখানে ফলো করে এবং আপনারা ফলো করতে পারবেন। স্ট্র্যাটেজিটি হলো 52 উইকের হাই যখনই ক্রস করবে, 52 উইক হাই দেখে নেবেন, 52 উইকের পরে যখন ক্রস করবে। এবং আরেকটা জিনিস দেখতে পারেন এখানে, যেখানে লোয়ার হাই তৈরি হবে, অর্থাৎ লো যেগুলো হবে সেগুলো কিন্তু হাইয়ে তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয়, মার্কেটটি অনেক দিন ধরে এরকম রাউন্ডিং বটম তৈরি করার চেষ্টা করে, রাউন্ডিং বটম হচ্ছে কড়াইয়ের মতো নিচের দিকটা তৈরি করার চেষ্টা করবে, অনেকদিন ধরে এরকম পড়ে আছে। তারপরে মার্কেট যখন এখান থেকে এই স্টকটিকে উপরের দিকে ক্রস করবে এরকম জায়গাতে, তখন যদি আপনারা এন্ট্রি নেন তাহলে কিন্তু আমি উদাহরণ সহকারে দেখাবো অনেকগুলো স্টককে, তাহলে তখন আপনারা বুঝতে পারবেন যে কীরকম ধরনের স্টকগুলোতে র্যালি হয় বা বিগত দিনে হয়েছে, এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে ট্রেড সেট আপ করতে পারবেন। সো আমি এখানে চলে যাই, আমি প্রথমে একটা স্টক নিয়ে দেখব, সেটা হলো বিপিসিএল। আমি ওএনজিসি নিয়েও দেখতে পারতাম, যদিও এটা আমার কোনো এখানে ইনভেস্টিং নেই, একটা রিকোয়েস্ট এসেছিলো, সেই অনুযায়ী আমি স্টকটি একটু অ্যানালাইজ করে দিচ্ছি। সো এখানে মান্থলি চার্টে আমরা দেখতে পাচ্ছি যে মান্থলি চার্ট বিপিসিএল এর খুলে নিয়েছি, এবং আমার সবসময় এখানে লাগানো থাকে 50 EMA লাগানো থাকে এবং 200 ডেজ EMAও লাগানো থাকে। এখন স্টকটি দেখুন 50 EMA এর উপরে কাজকর্ম করছে, অর্থাৎ স্টকটি যথেষ্ট পরিমাণে আপসাইড দেওয়ার জন্য রেডি আছে। এবং স্টকটিতে যদি আপনারা দেখেন যে আমি এখানে একটা দাগ টেনে নিই। সো দেখুন 18 সালে, এই সালটা এখানে লক্ষ্য করুন যে 17 সাল আর 17 সালের মাঝামাঝি পজিশনে স্টকটি কিন্তু একটি হাই তৈরি করেছিল। তারপরে আর স্টকটি নিচে এসছে, 19 সালে আবার হাই তৈরি করার চেষ্টা করেছে। এইভাবে চলতে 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 দেখুন 2024 সালে এসে কিন্তু এখানে স্টকটি ক্রস করেছে এবং এই যে লাইনটি আছে এর উপরেই কিন্তু স্টকটি ঘোরাফেরা করছে। অর্থাৎ এখন যেহেতু ইলেকশনের সময় আছে, স্টকটি এখানে আরও সময় নিতে পারে, তারপরে কিন্তু এখান থেকে ব্রেকআউট করে উপরের দিকে 40 to 50% rally কিন্তু দিতে পারে। এখন যেহেতু 540 রয়েছে স্টকটির ভ্যালু, সো এখান থেকে যদি আমরা 40% করে নিই, সো আমি এখানে ক্যালকুলেটরটা খুলে নিই, 540, এখানে যদি আমি 40% করি, আপনারা একটুখানি ধৈর্য ধরবেন, সো 756 টার্গেট কিন্তু এখানে আসছে। সো 756 টার্গেট আমরা এখানে পেতে পারি। সো এতদিন পর্যন্ত কিন্তু ওয়েট করলে আপনারা এই পজিশনে একটা টার্গেট পেতে পারেন, টার্গেটটি হলো এই টার্গেটের লেভেল। সো মার্কেটে কিন্তু এই ধরনের র্যালি হতে পারে, এই ধরনের স্টকে এবং এই ধরনের পজিশন সেক্টর কিন্তু এইভাবে চলে। এবং আরেকটা জিনিস আপনারা নোট করে নিতে পারেন, আমার কথার মধ্যে এখানে এলোমেলো হতে পারে, তবুও কিন্তু এগুলো পরপর সাজিয়ে আপনারা নোট করতে পারেন। দেখুন এখানে ভলিউম যেটা আছে সেটা দেখুন বেড়েছে, অর্থাৎ দেখুন ভলিউম প্রথমে এক মাসে কম, তারপরে গ্রিনে, তারপরে গ্রিনে বাড়ছে, গ্রিনে বাড়ছে, গ্রিনে বাড়ছে, এখানে একটা রেড কালারের ভলিউম এসছে কিন্তু গ্রিনের থেকে কম, তারপরে দেখুন ভলিউমটা কিন্তু বেড়েছে। অর্থাৎ এই পজিশনে যারা এন্ট্রি করেছে তারা কিন্তু big player, big player, big player অনেক পরিমাণে কিন্তু পয়সা এখানে লাগিয়েছে বিপিসিএল স্টককে চালানোর জন্য। এরকমই একটা স্টক অয়েল সেক্টরে আমি যেটা ট্র্যাক করছিলাম অনেকদিন ধরে, সেক্টরটি হলো ওএনজিসি। আপনারা এখানে নিজেরাও দেখতে পারেন ওএনজিসি স্টকটির নাম, oil and natural gas company. So এই কোম্পানিটিও কিন্তু আপনারা যদি দেখেন সেটিও কিন্তু 50 EM এর উপরেই কাজ করছে, 200 ডেজ EM এর ইভেন উপরে কাজ করছে এবং রিসেন্ট এটি কিন্তু ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে। ওটা 17 সালের ব্রেকআউট, এটা কিন্তু আরও আগের পজিশনের ব্রেকআউট, অর্থাৎ 14 সালের ব্রেকআউট দেওয়ার চেষ্টা করছে স্টকটি। 20 সালের লো দেখে নিতে পারেন এবং দেখুন এই স্টকটি এখান থেকে কিন্তু ব্রেকআউট করার চেষ্টা করছে। অর্থাৎ এখন 270 আছে, এরপরে কিন্তু 40% এখানে আপনারা টার্গেট করে নিয়ে এগোতে পারেন। সুতরাং এই ধরনের স্টকগুলো যেগুলো 52 উইক বা অল টাইম হাই যেটা আছে, এটা কিন্তু অল টাইম হাই, অর্থাৎ সর্বোচ্চ হাই দিয়েছিল 2014 সালে। তারপরে মোদি গভর্নমেন্ট আসার পর থেকে কিন্তু মার্কেট এখান থেকে ওএনজিসি সেক্টরগুলো চলেনি, এখান থেকে কিন্তু নিচের দিকে এসছে। এবং আপনারা যদি এখানে লক্ষ্য করেন যে আমি যদি এই ক্যান্ডেলটির এখানে আমি একটি লাইন টেনে নিই, তো দেখুন লাইনটি কেবলমাত্র এখানে ব্রেক করার মুহূর্তে এসছে, অর্থাৎ 292 এর উপরে আপনারা যদি এই হাইটা ধরেন 312, অর্থাৎ 312, 292 থেকে 312 এই লেভেলের মধ্যে যদি আপনারা ইনভেস্টিং করা শুরু করেন, এখনও স্টকটি ব্রেকআউট করেনি, অর্থাৎ এটি আপনারা স্টকে লাগিয়ে নিতে পারেন। এখান থেকে যদি ব্রেকআউট করে তারপরে কিন্তু এখান থেকে 40 to 50% কিন্তু দিতে পারে। এবং দেখুন এখানে কোনো রকম ভলিউম নেই, volume dry up, dry up, dry up, এখানে একটুখানি ভলিউম হয়েছিল, তারপরে কিন্তু কোভিডের ক্র্যাশ চলে এসছে, অর্থাৎ মার্কেটকে এখান থেকে উঠিয়ে নেওয়ার একটা চেষ্টা চলেছিল, কিন্তু কোভিড আসার ফলে সেটা হয়নি। কিন্তু আবার দেখুন এখানে কিন্তু গ্রিন ভলিউম তৈরি হয়েছে এবং মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। সো আমি ক্যান্ডেলগুলো দেখছি এখন যে সিস্টেমে, সেটা হলো মান্থলি ক্যান্ডেলে। সো আপনারা উইকলি এখানে করে নিতে পারেন, আমি এখানে উইকলিতে চলে যাই। সো উইকলিতে করলে আপনাদের এখানে সুবিধা হবে, কিন্তু আমার স্ক্রিনটা এখানে ছোট আছে সেই জন্য আমি মান্থলিতে দেখছিলাম। সো দেখুন উইকলিতে দেখুন এই যে স্টকটি এখানে হাই তৈরি করেছে এবং এখানে দেখুন এখন লোয়ের দিকে আসছে এবং এখনই আপনারা ইনভেস্টিং করবেন না, জাম্পিং করবেন না, জাম্পিং বেবি হবেন না, জাস্ট একে ক্রস করতে দিন, 312-র উপরে সাস্টেন করতে দিন। 312-র উপরে গেলে আপনারা তখন কিন্তু ধীরে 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 এখানে অ্যাকুমুলেট করতে পারেন। আপনার যদি এখানে মনে হয় যে আপনি 50,000 টাকা লাগাবেন, তাহলে কিন্তু এই 292-এর উপর থেকে আপনি ধীরে ধীরে 5 ভাগে এখানে লাগাতে পারেন, 3 ভাগে তো অবশ্যই লাগানো দরকার। সুতরাং সেটা কিন্তু আপনি করতে পারেন। যেহেতু এখন ইলেকশনের ডেট আছে, ইলেকশানে কী হচ্ছে না হচ্ছে সেটা দেখে নেওয়া উচিত। ইলেকশানে যাই হোক না কেন এইসব সেক্টর বা এইসব স্টকগুলো কিন্তু ধীরে ধীরে চলতে শুরু করবে। সুতরাং আরও যদি ক্র্যাশ হয় নিচের দিকে আসে এবং তারপরে যদি ব্রেকআউট দেয়, অর্থাৎ ব্রেকআউট স্ট্র্যাটেজি যেটা আরও নিচের দিকে এসে তারপরে যদি আবার ব্রেক দেয়, তাহলে কিন্তু এই সেলাররা ফেসে যাবে এবং মার্কেট আরও স্পিডে উপরের দিকে চলে যাবে। এটি কিন্তু ট্রেডিং সেট আপ, এটা কোনো ইনভেস্টিং সেট আপ নয়। 30 থেকে 40% ট্রেডিং করে আপনি বিভিন্ন আপনার ক্যাপিটালকে এখানে বাড়িয়ে নিতে পারেন। সো এই ধরনের স্টকগুলো এখানে চলে এবং আমার এখানে যে সেক্টরগুলো আছে আমি সবগুলো এখানে অ্যাড করতে পারিনি, তবু আমি এখানে কিছু কিছু সেক্টর আপনাদেরকে দেখাবো। এইগুলো অন্যান্য সেক্টরের সঙ্গে যুক্ত আছে। সো আমি এখানে দেখিয়ে দিই যে এই যে মার্শান ফার্মা, এটি সম্ভবত কাজ করেছে। হ্যাঁ দেখুন এটি সম্ভবত কাজ করেছে এবং এটি টার্গেট এরিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। আমি এগুলোকে মান্থলিতে করে নিই, তাহলে দেখতে আপনাদের সুবিধা হবে। তো দেখুন মার্কশান ফার্মা এখানে যেটা ব্রেকআউট দিয়েছিল 2015 সালে এবং 2015 সালে ব্রেকআউট দেওয়ার পরে সে 2023 সেপ্টেম্বর কিন্তু এখান থেকে ব্রেকআউট করে। 2015 সালে এখানে ব্রেকআউট করার পরে এখানে টার্গেট করতে এসেছিলো 2021-এর মাঝামাঝি, কিন্তু উপরে ব্রেক করতে পারেনি। কিন্তু এখানে কনসলিডেশন করার পরে এখানে ব্রেক করে 2024 সালের দিকে। এবং দেখুন আমার টার্গেট এরিয়া যেটা আছে, এই যে টার্গেট এরিয়া আছে, টার্গেট এরিয়া সেট করাই আছে, সেই অনুযায়ী কিন্তু কাজ করছে, টার্গেট এরিয়ার মধ্যেই আছে। এখানে স্টপ লস বা আমি বেরোবো কখন, যখন এই ক্যান্ডেলটির নিচে ক্লোজ করা শুরু করে দেবে, আমি কিন্তু এই ট্রেড থেকে সুইচ হয়ে যাব। এখন যেহেতু ট্রেডে আমার প্রফিট এরিয়ার মধ্যেই আছে, প্রফিট নেওয়ার মধ্যেই আছে, অর্থাৎ আমার এন্ট্রি পয়েন্ট যদি হয়েছিল যে 110-এর কাছাকাছি, 101-এর কাছাকাছি, এবং এখন টার্গেট এরিয়া যেটা রয়েছে সেটা কিন্তু 47% উপরে, অর্থাৎ 200-র কাছাকাছি প্রায় আপনার টার্গেট এরিয়া রয়েছে। যদিও এখানে আমি কারসারটা নিয়ে যাই তাহলে এখানে বোঝা যাবে কত, 115 থেকে আর উপরে হচ্ছে 100, 215, 211। তো 47% এর কিন্তু টার্গেট আমার রয়েছে এবং এখানে কিন্তু টার্গেট দেওয়ার জন্য মার্কেটটি তৈরি হচ্ছে। সো এই ধরনের স্টকগুলোতে এইভাবে কিন্তু ইনভেস্টিং করে আপনারা এখানে করতে পারেন। আমি যদি টরেন্ট ফার্মার ক্ষেত্রে দেখাই, সো টরেন্ট ফার্মার ক্ষেত্রে আমার এখানে কোনো চার্ট করা নেই, যদিও এখানে একটি ব্রেকআউট থিওরি নয়, এটি জাস্ট একটি ইনভেস্টিং থিওরি অনুযায়ী কিন্তু কাজ করেছে। এবং টরেন্ট ফার্মা দেখুন এখান থেকে জাস্ট উপরের দিকে যাওয়া শুরু করেছে। সো এইভাবে কিন্তু টরেন্ট ফার্মা এবং সানফার্মা আমি দেখাচ্ছি না, যদিও আমি এখানে সানফার্মাকে আমি দেখাবো না। সো যেহেতু আমার সানফার্মাতে ইনভেস্টিং আছে। সো আমি LTIM দেখাচ্ছি, এখানে কোনো রেকমেন্ডেশন নয়, আপনারা কিন্তু নিজের নিজের মতো করে এখানে করবেন সেক্টর অ্যানালাইসিস, তারপরে কিন্তু এখান থেকে আপনারা করতে পারেন। সো দেখুন LNT Mindtree যে স্টকটি আছে সেটি কিন্তু দেখুন যথেষ্ট চলেছে, 20 সালের উপর থেকে যথেষ্ট চলে উপরে গেছে, কিন্তু সে টপ তৈরি করে আবার নিচে এসছে এবং টপ যখনই কাটবে তখন থেকে কিন্তু তার 30%-এর টার্গেট আমার এখানে বের করা আছে। এবং টার্গেট ক্যালকুলেশনের জন্য আপনারা এই ডিপটাকে কিন্তু উপরের দিকে সেট করে দিতে পারেন, এটাও একটা টার্গেট ক্যালকুলেশন হতে পারে, অথবা আপনারা ফ্ল্যাট 30% নিয়ে এখানে কিন্তু কাজকর্ম করতে পারেন। দুটো থিওরি আপনাদের ক্ষেত্রে কাজ লাগবে, যে টার্গেট এই মার্কেটে যখন এখান থেকে ক্রস করবে, এই ক্রসের সময় কিন্তু একটু কনসলিডেশন করে, কারণ কি এইখানে যারা ফেসে আছে তারা কিন্তু এখানে থোড়া কিছুটা মাল বিক্রি করে দেয়, তারপরে কনসলিডেশন করে। এখানে আপনারা যদি ওয়েট করেন তাহলে কিন্তু ফ্ল্যাট 30% আপসাইড দিতে পারে। এবং যদি আপনারা এখানে প্রাইস রেঞ্জ তৈরি করে নেন তাহলেও কিন্তু উপরের দিকে আপনাদের টার্গেট একটু বেশি হয়, আবার টার্গেট সেহেতু করে নিতে পারেন। সো দুটো টার্গেটেই আমি কাজ করি, একটা ফ্ল্যাট করে নিই এবং যে স্টকগুলো তাড়াতাড়ি দিচ্ছে সেগুলোতে আমি ফ্ল্যাট 30% দিয়ে নিই, এবং যে স্টকগুলো আমার বেশি পরিমাণে অনেক দিন কনসলিডেশনের পরে দিচ্ছে, যেমন BPCL, ONGC, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমি প্রাইস রেঞ্জ বিবেচনা করেই দিই, অর্থাৎ প্রাইস যতটা ডিপ হয়েছিল ততটা আপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সো এই ধরনের স্টকগুলো আমার এখানে রয়েছে যেগুলো আমি আমাদের দেখিয়ে দিই। সো দেখুন অ্যাস্ট্রাজেনেকা বলে একটি স্টক রয়েছে, যেটিও কিন্তু আমার টার্গেট এরিয়াকে টার্গেট হিট করার পরে বেচার পরেই কিন্তু মার্কেট নিচে এসছে, যদিও এটি এখনও পরিমাণে রয়েছে আপনার প্রফিট এরিয়ার মধ্যে, তবুও এখানে আমরা বলতে পারি যে এটি কিন্তু আমার স্টপ লস হিট করার জন্য জাস্ট একটুখানি উপরেই আছে। সো আমরা এখানে প্রফিট বুক করে নিতে পারি। সো এখানে প্রফিট বুক করার পরেই কিন্তু এটা নিচে এসছে। সো এরকমভাবে আপনারা কিন্তু টার্গেট হিট করে নিতে পারেন। দেখুন এটা যেহেতু 21 সাল থেকে 24 সালের মধ্যে আসছিল, সো ফ্ল্যাট 30%-এর আমার এখানে টার্গেট হয়েছিল। সো সেই অনুযায়ী কিন্তু এখানে টার্গেট আমাদের ড্রয়িং করা আছে। সো এইভাবে কিন্তু আপনারা টার্গেট এবং সেট আপস তৈরি করে কিন্তু এখানে মার্কেটে কাজকর্ম করতে পারেন। দেখুন অরবিন্দ লিমিটেড, সেটি কিন্তু 2018 সালের থেকে দিয়েছে এবং এর ফার্স্ট টার্গেট যেটা ছিল সেটা কিন্তু এখানে জাস্ট 23 সালের শেষের দিকে যখন দিয়েছে, 23 সালে তখন হয়ে গেছে। কিন্তু প্রাইস টার্গেট যেটা রয়েছে, এই যে প্রাইস উপরের দিকে, এই এতটা প্রাইসই কিন্তু উপরের দিকে আবার টার্গেট হিট করতে পারে। সো সেই দিকে কিন্তু যাচ্ছে। সো আমার এখানে ফ্ল্যাট 30% লাগানো ছিল, সো সেই অনুযায়ী কিন্তু আমি ফ্ল্যাট 30% পেয়েছি। কিন্তু স্টকটির আমার এই যেহেতু অনেক বড় বড় কনসোলেশন এরিয়া করেছে, সো এই অনুযায়ী কিন্তু এখানে আপনারা বড় টার্গেটের জন্য কাজ করতে পারেন, যেহেতু অনেক দিন বাদে এটা আপনার ব্রেকআউট করছে। 2018 সালের থেকে কিন্তু এখানে ব্রেকআউট করছে, সো টার্গেট এরিয়াটাও বড় হবে। সো এই জন্য এই সব স্টকে কিন্তু আপনারা টার্গেট এরিয়া বের করে নিয়ে কাজ করতে পারবেন। ভিগার্ড ইন্ডাস্ট্রিজ, দেখুন ভিগার্ডের মতো শেয়ার যেটি কিনা 2021 সালের পরে 2021 সালে একটি ব্রেকআউট দিয়েছে অনেকদিন কনসলিডেশন করার পরে, এবং 2021 সালের ব্রেকআউটটা কিন্তু 2023-এর আগস্ট মাসে দিয়েছে এবং টার্গেট 25%-এর টার্গেট এখানে আসছে প্রাইস রেঞ্জ অনুযায়ী, যেহেতু 30%-এর টার্গেট এখানে আমরা নিতে পারি। তো ভিগার্ডও কিন্তু টার্গেট এরিয়ার মধ্যে কাজকর্ম করছে এবং এখান থেকে কিন্তু ভিগার্ডও উপরের দিকে যাওয়ার একটা চেষ্টা করছে। সো বিভিন্ন ধরনের স্টক রয়েছে, যেমন ভোল্টাসের ক্ষেত্রে দেখুন আমি রিসেন্ট ভোল্টাস অনেক উপর থেকে এসছে নিচে, আমি দেখাবো ভোল্টাসের পুরো চার্টটা। কিন্তু দেখুন 22 সালে একটি হাই তৈরি করেছিল এবং 24 সালে সেই হাইকে ক্রস করেছে এবং ভোল্টাসের ক্ষেত্রে টার্গেট 1904 রয়েছে। কিন্তু ভোল্টাস স্টকটি অনেক দূর থেকে এসছে, অনেক কনসলিডেশন হওয়ার পরে এখানে এসছে। সো সেই অনুযায়ী কিন্তু ভোল্টাসের ক্ষেত্রে আমরা এখানে টার্গেট এরিয়া জাস্ট এখান থেকে যে হাই আছে সেই হাই থেকে আমরা নিশ্চিত করে করছি এবং অবশ্যই স্টপ লসটি নেবেন যে ক্যান্ডেলটি আপনার এখানে ক্রস করছে সেই ক্যান্ডেলের নিচে, অর্থাৎ 1116, এই 1116 কিন্তু ভোল্টাসের ক্ষেত্রে আমার স্টপ লস হয়ে যাচ্ছে। যে ক্যান্ডেলটি আপনার ব্রেকআউট করছে সেই ক্যান্ডেলের নিচে কিন্তু আপনার স্টপ লস। সো দেখুন এক্সাইড ইন্ডাস্ট্রি, আমরা এক্সাইড ইন্ডাস্ট্রিকে ট্র্যাক করেছিলাম আপনার এখান থেকে 183 থেকে ট্র্যাক করেছিলাম, একটি চ্যানেল ব্রেকআউট বলতে পারেন বা একটি ট্রেন লাইন ব্রেকআউট বলতে পারেন। সেখান থেকে ভোল্টাস যখন টপ হিট করে, টপ হিট করার পরেও দেখুন টার্গেট হিট করেছে। সো মার্কেট বিউটিফুলি কাজ করে। এখানে দেখুন এখানে ট্রেন লাইন হিট করার পরে ট্রেন লাইন সেট আপ যখন এখানে ব্রেক করলো, তারপরে টার্গেট এরিয়া, তারপরে আমরা যদি এখানে আপনার সেট আপ হিসাবে নেই, যেটা breakout set up 52 week breakout বা লং টার্ম ব্রেকআউট, সেটা যদি নিই তাহলে দেখুন এখানে কনসলিডেশন করার পরে তারপরে মার্কেটের আপসাইড এবং টার্গেট হিট। সো দুটো টার্গেটই কিন্তু এখানে ফুলফিল হয়েছে এবং যদি 183 থেকে আপনার টার্গেট ধরেন 452, অর্থাৎ 3 গুণ কিন্তু ভোল্টাস এখানে হয়েছে। সো 3 গুণ হওয়ার পরে এই সব স্টকে আপনার দাঁড়িয়ে থাকা, আপনার এখানে ইনভেস্টিং থাকা, সেটা কিন্তু আপনার পালসের উপর নির্ভর করে, সেটি আপনি কতটা স্টকগুলো ধরে রাখতে পারছেন তার উপর নির্ভর করে। সো সেগুলো কিন্তু আপনারা ইনভেস্টিং হিসাবে করতে পারেন। দেখুন ওরিয়েন্ট ইলেকট্রিক, আমরা এখানে একটা সাপোর্ট খোঁজার চেষ্টা করছি। দেখুন ওরিয়েন্ট ইলেকট্রিক এখানে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছি এবং ওরিয়েন্ট ইলেকট্রিকে কখন সেলিং এসছে, দেখুন ওরিয়েন্ট ইলেকট্রিক এখান থেকে যখন সেলিং এসছে একবার এবং এখানে একটি বাইং হয়েছে। সুতরাং এই যে জাংশনটি, এই জাংশনটি কিন্তু ইম্পর্টেন্ট। সো এই জাংশনটি ইম্পর্টেন্ট করে আমরা এখানে একটি ইম্পর্টেন্ট লাইন টেনেছি এবং এই লাইনের উপরে ওরিয়েন্ট ইলেকট্রিক যখনই সাস্টেন করবে তখনই কিন্তু আমরা এখানে একটি ট্রেড সেট আপ নিতে পারি এবং সেই ট্রেডটি যখনই এই পজিশনে যাবে তখন কিন্তু সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি। এবং আমাদের নিউ সেট আপ যেটা রয়েছে অল টাইম হাইয়ের প্রবাবিলিটি, সেই অল টাইম হাইয়ের প্রবাবিলিটি কিন্তু আমরা এখানে আবার মার্কেটে যে আমাদের পজিশন ইনিশিয়েট করতে পারি এবং তার টার্গেটও কিন্তু আমাদের উপরের দিকে রয়েছে। যেহেতু ওরিয়েন্ট ইলেকট্রিকে এখন ভীষণ বড় বড় ফল আসছে, সো এখান থেকে এইসব স্টক থেকে কিন্তু অ্যাভয়েড হওয়া দরকার। কোনো রেকমেন্ডেশন নয়, আবার বলছি জাস্ট এডুকেশন পারপাসের জন্য স্টক মার্কেট কীভাবে কাজ করে এবং তাদের আমরা কীভাবে তাদের ট্রেন লাইন সেট আপ, এখানে ওরিয়েন্ট ইলেকট্রিকের ক্ষেত্রে আমরা ট্রেন লাইন সেট আপও নিতে পারি, কিন্তু ট্রেন লাইনের জন্য ওরিয়েন্ট ইলেকট্রিকে কিন্তু আমরা কোনো পয়েন্ট পাচ্ছি না। অর্থাৎ ট্রেন লাইনের জন্য দুটো ভেরিয়াস পয়েন্ট হওয়া কিন্তু খুব দরকার। অর্থাৎ এরকমভাবে মার্কেট যাবে, এরকমভাবে আসবে, একটি পয়েন্ট এখানে উঠবে আবার নিচের দিকে নামবে, অর্থাৎ এই দুটো পয়েন্ট আমরা পেয়ে গেলাম। তার ফলে কিন্তু এখান থেকে দুটো পয়েন্টকে যোগ করে আমরা একটা ট্রেন লাইন আঁকতে। ওরিয়েন্ট ইলেকট্রিকের ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো ট্রেন লাইন আমরা এখানে পাচ্ছি না, জাস্ট এরকমভাবে একটি ট্রেন লাইন আসছে, কিন্তু সেটিও কিন্তু খুব বেশি কার্যকর হবে বলে এখানে মনে হচ্ছে না। সুতরাং আমরা এই দুটো পয়েন্টকে কাজে লাগিয়েছি, এই দুটো পয়েন্ট জাংশন, এই জাংশন এরিয়াটাকে কাজে লাগিয়েছি। সুতরাং এই জাংশনের উপরে একটি ক্যান্ডেল যখনই ক্লোজ করবে উইকলিতে, এটা মান্থলি ক্যান্ডেলে আমি দেখাচ্ছি, উইকলিতে যখনই ক্লোজ করবে বা এর উপরে কাজকর্ম করা শুরু করবে, এর উপরে আসলেই বুঝে যাবেন যে মার্কেটে কিন্তু বড়সড় বাইং আসা শুরু হয়েছে, তখনই কিন্তু এখান থেকে আপনারা বাই করতে পারেন এবং টার্গেট 400-র কাছাকাছি নিতে পারেন, অর্থাৎ ডবল হওয়ার কাছাকাছি টার্গেট নিতে পারেন। এবং তারপরেও এখানে কিন্তু অল্প কোয়ান্টিটি যেহেতু হাইয়ের কাছাকাছি আসবে, সেখানে কিছু মাল সেল হবে, সেখান থেকে সেল হওয়ার পরে যখন আবার সে ব্রেকআউট করার চেষ্টা করবে তখন কিন্তু টার্গেট 550-এর কাছাকাছি হয়ে যাবে। সুতরাং এটা ইনভেস্টিংয়ের জন্য বেস্ট হবে যদি আপনি 252-র উপরে নিতে পারেন, 400-তে বিক্রি করতে পারেন এবং 400-তে যখন বিক্রি করবেন তখন কিন্তু টার্গেট 500-তে হয়ে যাবে। সুতরাং এইসব স্টকগুলো এখনও কিন্তু র্যাডারে আছে, সুতরাং এইসব স্টকগুলো ভালো কাজকর্ম করতে পারে। এস চাঁদ বলে একটি কোম্পানি আছে যেটি কিন্তু টার্গেট হিট করেছে আমার। এখানে দেখুন এস চাঁদের ক্ষেত্রে বড়সড় জাংশন তৈরি হয়েছিল, তারপরে নিচে এসছে, আবার এখান থেকে ক্রস করেছে এবং এখান থেকে ক্রস করেছে এবং দেখুন উপরের দিকে গেছে, তারপরে কিন্তু টার্গেট হিট করে নিচের দিকে এখনও এখানে কনসোলেশন করছে। আবার যদি এই জায়গাটার উপরে যায় এস চাঁদ, তখন কিন্তু আমাদের টার্গেট এই যে গ্যাপটা আছে এই গ্যাপের টার্গেট এতটা উপরে হয়ে যাবে এবং এই টার্গেটটি যখন মিট করবে তখন কিন্তু এই পুরো গ্যাপটার টার্গেট কিন্তু আরও উপরে হয়ে যাবে। সুতরাং এস চাঁদের ক্ষেত্রে টার্গেট বড় আছে, ইনভেস্টিং যারা ইনভেস্টর আছেন তারা কিন্তু অল্প কিছু পুঁজি আপনারা এখানে ইনভেস্টিং করতে পারেন। সো এলএনটি ফিনান্স জাস্ট আমরা এখানে এলএনটি ফিনান্সকে অনেক আগে ট্র্যাক করেছিলাম, যেটি আমার এখানে ট্রেন লাইন হিসাবে রয়েছে। এই ট্রেন লাইনকে আমি একটু মোটা করে দিই, 82-র কাছাকাছি আমরা এটাকে ট্র্যাক করতে পেরেছিলাম। সো 82-র কাছাকাছি, 82 থেকে জাস্ট এটা ব্রেকআউট করেছে এবং এখনও অল টাইম হাইকে ব্রেক করার জন্য যাচ্ছে। অল টাইম হাইকে ব্রেক করলে অর্থাৎ 195কে ব্রেক করলে সেটা কিন্তু এখান থেকে আরও টার্গেট দেওয়া 300-400 টার্গেট দেওয়ার জন্য কিন্তু রেডি হবে, 40% 50% টার্গেট দেওয়ার জন্য রেডি হবে। যেহেতু এটা 2017 সালের থেকে এটা ব্রেকআউট করে আসছে, সুতরাং এখানে কিন্তু 40% 45% আমার টার্গেট এরিয়া রয়েছে, 43% 43%-এর টার্গেট কিন্তু নেওয়ার জন্য আমরা এখানে কাজকর্ম করতে পারি। সো এইভাবে স্টকগুলো আমরা দেখে নিলাম। তো আমি একবার থিওরিটা বুঝিয়ে দিই যে অল টাইম হাই যেটা আছে, অর্থাৎ এতদিনকার যে হাই সেটাই মেরেছিল 2017 সালে, আবার সে হাই মারতে যাচ্ছে 2024 সালে। সেই হাইকে যদি ক্রস করে তারপরে আপনারা ফ্ল্যাট 30%-এর মুভ আপসাইডে এক্সপেক্ট করতে পারেন, 30%-এর মুভ আপসাইডে এক্সপেক্ট করতে পারেন, অথবা রেঞ্জ ক্যালকুলেশন করতে পারেন। অর্থাৎ রেঞ্জ ক্যালকুলেশন কীরকম, রেঞ্জের ক্যালকুলেশনটা হলো এরকম যে এখান থেকে আপনি একটি প্রাইস রেঞ্জকে নিয়ে নেবেন। সো এখান থেকে আমি একটু দেখিয়ে দিই, প্রাইস রেঞ্জকে নিয়ে নেবেন। এই যে প্রাইসটা আছে এখান থেকে আপনি যদি এর যে বটম আছে সেই বটম পর্যন্ত আপনি নিয়ে নিলেন প্রাইসের রেঞ্জ, তারপরে যদি এর উপরে সেট করে দেন, এখান থেকে যেহেতু ব্রেকআউট করছে, তারপরে দেখুন টার্গেট এরিয়া বেরিয়ে আসছে আপনার 876%-এর টার্গেট বেরিয়ে আসছে। এখানে দেখুন 76% লেখা আছে এবং উপরে দেখুন আসছে 897-এর টার্গেট। সো এই ধরনের টার্গেট কিন্তু উপরে আসতে পারে। আমরা কিন্তু অতটা ওয়েট করার জন্য থাকি না মার্কেটে, জাস্ট এখানে 30 থেকে 40% অথবা আমাদের ফ্ল্যাট যেহেতু বড় ব্রেকআউট করবে বলে আশা করছি, তো বড় ব্রেকআউট যদি করে তাহলে কিন্তু আমরা 40 to 50% অর্থাৎ 40%-এই আমাদের স্ট্যান্ডার্ড আছে। এবং যদি কম সময়ের জন্য ব্রেকআউট করে অর্থাৎ 2-3 বছরের স্প্যানে যদি ব্রেকআউট করে দেয় তাহলে কিন্তু 30% ফ্ল্যাট আমাদের অফসাইডে থাকে। সো এখানে দেখুন ভলিউম তেমন নেই স্টকটিতে, যখন ব্রেকআউট করবে তখন যদি ভলিউম আসে বড় সড়ো তখন কিন্তু আমরা এখানে সেট করতে পারবো। আমরা 82-তে যখন সিলেক্ট করেছিলাম তখন দেখুন ভলিউম কিন্তু বেড়েছিল। যদি উইকলিতে দেখেন তাহলে এখানে লক্ষ্য করতে পারবেন স্টকটি আমার অনেকটা কাছের, আমি অনেকদিন ধরে ট্র্যাক করেছি সেই জন্য আমি বলতে পারছি। উইকলিতে যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে একটা একটা উইকে দেখুন কি পরিমাণে বড় বড় পরিমাণে ভলিউম এখানে সৃষ্টি হয়েছে। সুতরাং এই ধরনের মার্কেট কিন্তু এরা কখনোই ছাড়তে চায়নি এই স্টককে, এবং এখানে দেখুন ভলিউমকে বাড়িয়ে নিয়ে চলেছে। এবং এই যে ব্রেকআউট আসছে এই ব্রেকআউটের কাছেও কিন্তু বড় সড়ো ভলিউম আমরা এক্সপেক্ট করতে পারি। যদি বড় ভলিউম হয় তাহলে কিন্তু এখানে মার্কেটকে অবশ্যই ভাববেন যে মার্কেট আপসাইডে যাওয়ার জন্য একদম রেডি হয়ে আছে। সুতরাং আমি এতগুলো স্টক দেখালাম একটি সাবস্ক্রাইবার রিকোয়েস্টের জন্য যে আমরা ব্রেকআউট থিওরি কীভাবে কাজকর্ম করি। সো আমি ইউএস ডলার ইন্ডেক্সের ক্ষেত্রে এগুলো চলে এসেছে, বিভিন্ন রকম nifty এগুলোর অ্যানালাইসিস আলাদা এবং স্টকের ইনভেস্টিং বা স্টক ট্রেডিংয়ের যে ইনভেস্টিং আইডিয়া আছে সেগুলো আলাদা। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং thank you friends, আপনারা সাবধানে ট্রেড করবেন যেহেতু ইলেকশনের টার্মাইল চলছে এবং ভিক্স অনেকটা উপরে আছে। সুতরাং এখন যতটা পারবেন আপনারা কিন্তু সাবধানে ট্রেড করবেন এবং স্টপ লস যদি হিট হয়ে যায় স্টপ লস নিয়ে যাবেন, টেবিলে পয়সা রাখবেন, ইলেকশনের পরে কিন্তু আরও অনেক সুযোগ আসবে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, শেয়ার এবং লাইক করে জানাবেন। Thank you, have a good trading day.